নমস্কার, আমি সিপক। আজকের ভোট কথায় আমরা আলোচনা করব আজকে যে দেশের সাতান্নটি লোকসভা কেন্দ্রে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হলো, তার মধ্যে কিন্তু আমাদের রাজ্যের মোট আটটি লোকসভা কেন্দ্রে ষষ্ঠ দফার লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হলো। এই আটটি লোকসভা কেন্দ্রে সম্ভাব্য ফলাফল কি হতে পারে তার জন্য কিন্তু আমরা ভোট কথার তরফ থেকে একটি বুথ ফেরত সমীক্ষা চালিয়েছিলাম এবং এই বুথ ফেরত সমীক্ষায় কি উঠে এলো, কোন কেন্দ্রে কি সম্ভাব্য জয়ী হতে পারে, এই বিষয় নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। যদিও এর আগে কিন্তু আমরা একটা জনমত সমীক্ষা চালিয়েছিলাম এই আটটি লোকসভা কেন্দ্রে। এই জনমত সমীক্ষার সাথে এই বুথ ফেরত সমীক্ষার কোথায় কি পরিবর্তন হয়েছে সেই বিষয়টাও কিন্তু আমরা আলোচনা করব। কিন্তু তার আগে চলুন দেখে নেওয়া যাক আজকে যে আটটি লোকসভা কেন্দ্রে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হলো সেই আটটি লোকসভা কেন্দ্রে বিকেল পাঁচটা পর্যন্ত কোন কেন্দ্রে কত শতাংশ ভোট পড়েছে সেটা দেখে নেওয়া যাক।
প্রথমেই আমরা দেখব বাঁকুড়া। এই বাঁকুড়া লোকসভা কেন্দ্রে বিকেল পাঁচটা পর্যন্ত ছিয়াত্তর পার্সেন্ট ভোট পড়েছে। তারপর আমরা দেখব তমলুক, তমলুকে বিকেল পাঁচটা পর্যন্ত উনআশি পার্সেন্ট ভোট পড়েছে। তারপর আমরা দেখব কাঁথি লোকসভা কেন্দ্র, এখানে বিকেল পাঁচটা পর্যন্ত পঁচাত্তর দশমিক ভোট পড়েছে। তারপর আমরা দেখব ঘাটাল লোকসভা কেন্দ্র, এখানে আটাত্তর পার্সেন্ট ভোট পড়েছে বিকেল পাঁচটা পর্যন্ত। তারপর আমরা দেখব ঝাড়গ্রাম, এই ঝাড়গ্রামে কিন্তু উনআশি পার্সেন্ট ভোট পড়েছে বিকেল পাঁচটা পর্যন্ত। তারপর পুরুলিয়া, পুরুলিয়াতে চুয়াত্তর পার্সেন্ট ভোট পড়েছে বিকেল পাঁচটা পর্যন্ত। তারপর আমরা দেখব বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র, সেখানে কিন্তু একাশি পার্সেন্ট ভোট পড়েছে বিকেল পাঁচটা পর্যন্ত। তারপর আমরা দেখব মেদিনীপুর লোকসভা কেন্দ্র, এখানে কিন্তু সাতাত্তর পার্সেন্ট ভোট পড়েছে বিকেল পাঁচটা পর্যন্ত।
বন্ধুরা, আমরা দেখলাম বিকেল পাঁচটা পর্যন্ত কোন কেন্দ্রে কত শতাংশ ভোট পড়েছে। এখন আমরা আলোচনা করব আজকে যে আটটি লোকসভা কেন্দ্রে ভোট হলো সেই আটটি লোকসভা কেন্দ্রের বুথ ফেরত সমীক্ষা কি বলছে, এই আটটি লোকসভা কেন্দ্রে কোথায় কে জয়ী হতে পারে এবং আমাদের যে জনমত সমীক্ষা করেছিলাম কিছুদিন আগে সেই জনমত সমীক্ষার সাথে আজকের বুথ ফেরত সমীক্ষার কোথায় কি পরিবর্তন হয়েছে সেটা কিন্তু আমরা সম্পূর্ণ আলোচনা করব এবং আমরা কিন্তু প্রত্যেকটি সিট আলাদা আলাদাভাবে আলোচনা করব। আমরা এখন আলোচনা করব প্রথমেই যে সিট নিয়ে, সেটি হলো ঘাটাল লোকসভা কেন্দ্র। বন্ধুরা, এই ঘাটাল লোকসভা কেন্দ্র কিন্তু আমরা জনমত সমীক্ষায় বিজেপির হিরণ চট্টোপাধ্যায়কে, অভিনেতাকে আমরা এগিয়ে রেখেছিলাম। আজকের যা বুথ ফেরত সমীক্ষা তাতে কিন্তু এই জনমত সমীক্ষার সাথে বুথ ফেরত সমীক্ষার আমরা অনেকটাই পরিবর্তন লক্ষ্য করতে পারছি। হ্যাঁ বন্ধুরা, কারণ এই ঘাটাল লোকসভা কেন্দ্রে কিন্তু আজকে যা সারাদিন যা ভোটে আমরা চিত্র দেখেছি তাতে কিন্তু বিজেপির যে হিরণ চট্টোপাধ্যায় রয়েছে তার কিন্তু যথেষ্ট চিন্তার বাড়িয়ে দিয়েছে। কারণ এই কেন্দ্রে আজকে সারাদিন বিজেপি প্রার্থী যেখানেই তিনি গিয়েছেন প্রত্যেকটি বুথে প্রায় কিন্তু তিনি বিক্ষোভের মুখে পড়েছেন তৃণমূলের। এটাই কিন্তু আমরা মনে করি তৃণমূলের একটা প্ল্যান ছিল যে বিজেপি প্রার্থীকে অনেক জায়গায় তারা ডিস্টার্ব করে তারা কিন্তু ভালোভাবে ভোট করে নেবে, যা কিনা তৃণমূল আমরা মনে করছি সাকসেস হয়েছে এবং আমাদের কিন্তু বুথ ফেরত সমীক্ষাও তাই উঠে এসছে। এই কেন্দ্রে পরিবর্তন হয়েছে জনমত সমীক্ষার সাথে এবং এই কেন্দ্রে কিন্তু সম্ভাব্য জয়ী হতে চলেছেন তৃণমূলের অভিনেতা দেব। হ্যাঁ বন্ধুরা, অভিনেতা দেব এই কেন্দ্রে সম্ভাব্য জয়ী হতে চলেছেন। আমরা কিন্তু এই কেন্দ্রে জনমত সমীক্ষার সাথে বুথ ফেরত সমীক্ষার একটা বিরাট পরিবর্তন লক্ষ্য করলাম। তারপর যদি আমরা দেখি Medinipur, এই মেদিনীপুর লোকসভা কেন্দ্রে কিন্তু আমরা জনমত সমীক্ষায় কিন্তু তৃণমূলের জুন মালিয়াকে এগিয়ে রেখেছিলাম। আজকে যদি আমরা সারাদিন এই কেন্দ্রে ভোট চিত্র দেখি, প্রায় ঘাটাল লোকসভা কেন্দ্রের মতোই কিন্তু বিজেপি প্রার্থী যেখানে এগিয়েছেন প্রায় বিক্ষোভের মুখে পড়েছেন। তৃণমূল কিন্তু এটা প্ল্যান করেছিল এবং প্ল্যান মাফিক কিন্তু তৃণমূল সাকসেস হয়েছে, যা কিনা আমাদের বিরোধী যারা প্রার্থী রয়েছে তারা কিনা অনেকটাই তাদের কাছে হেরে গিয়েছে এই প্ল্যানের কাছে। তো এক্ষেত্রে কিন্তু এই কেন্দ্রে কিন্তু আমরা কিন্তু জুন মালিয়াকেই এগিয়ে রাখছি জনমত সমীক্ষার সাথে বুথ ফেরত সমীক্ষায় এখানে কিন্তু কোনো পার্থক্য লক্ষ্য করলাম না আমরা। এই কেন্দ্রে কিন্তু সম্ভাব্য জয়ী হতে চলেছেন জুন মালিয়া। তারপর যদি আমরা দেখি ঘাটাল তো আমরা দেখলামই, তারপর আমরা দেখবো তমলুক আসন। এই তমলুক আসনে কিন্তু আজকে কিন্তু একই ঘটনা ঘটেছে প্রায়, কারণ এই তমলুক আসনেও কিন্তু বিজেপির যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় রয়েছে তিনিও কিন্তু অনেক জায়গায় বাধার সম্মুখীন হয়েছেন। এবং এই কেন্দ্রে যদিও আমরা মনে করছি শেষ হাসি কিন্তু আমাদের জনমত সমীক্ষার মতো বুথ সময় ফেরত সমীক্ষাতেও আমরা যা লক্ষ্য করছি তাতে কিন্তু এই কেন্দ্রে শেষ হাসি কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় হাসতে চলেছেন এবং তিনি কিন্তু দিন শেষে জিততে চলেছেন। এই কেন্দ্রে সম্ভাব্য জয়ী হতে চলেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তারপর আমরা যে আসন নিয়ে আলোচনা করব কাঁথি। এই কাঁথি লোকসভা কেন্দ্রে কিন্তু আমরা জনমত সমীক্ষায় দেখেছিলাম সম্ভাব্য বিজেপি প্রার্থী জয়ী হতে চলেছেন সৌমেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারীর ভাই, তিনি কিন্তু বুথ ফেরত সমীক্ষা অনুযায়ীও এই কেন্দ্রে এগিয়ে রয়েছেন এবং সম্ভাব্য জয়ী হতে চলেছেন সৌমেন্দু অধিকারী বিজেপির প্রার্থী। তারপর আমরা আলোচনা করব বিষ্ণুপুর আসনে। এই বিষ্ণুপুর আসনে কিন্তু আমরা একটা স্বামী স্ত্রী, প্রাক্তন স্বামী স্ত্রীর সাথে কিন্তু একটা আমরা বলেছিলাম হাড্ডাহাড্ডি লড়াই, এবং আমরা কিন্তু জনমত সমীক্ষায় এগিয়ে রেখেছিলাম বিষ্ণুপুর কেন্দ্রে সৌমিত্র খাঁকে বিজেপির। আমরা কিন্তু বুথ ফেরত সমীক্ষাতেও কিন্তু এই কেন্দ্রে যা ফলাফল উঠে এসেছে এবং আজকে যা সারাদিন ভোট পড়েছে এবং ভোটের যে আমরা প্যাটার্ন লক্ষ্য করেছি তাতে কিন্তু এই কেন্দ্রে সম্ভাব্য সৌমিত্র খাঁই জয়ী হতে চলেছেন বন্ধুরা। তারপর আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব যে আসন, সেটা হলো বাঁকুড়া লোকসভা কেন্দ্র। এই বাঁকুড়া লোকসভা কেন্দ্রে কিন্তু আমরা তৃণমূলকে এগিয়ে রেখেছিলাম জনমত সমীক্ষা অনুযায়ী, কিন্তু এই কেন্দ্রে কিন্তু আমরা যা পরিবর্তন লক্ষ্য করতে পারছি তাতে কিন্তু এই বাঁকুড়া লোকসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী হতে চলেছেন বিজেপি প্রার্থী। এই কেন্দ্রে কিন্তু তৃণমূল অনেকটাই পিছিয়ে পড়েছে এবং বাঁকুড়া লোকসভা কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী হতে চলেছেন বিজেপি প্রার্থী। এই কেন্দ্রে কিন্তু আমরা জনমত সমীক্ষার সাথে বুথ ফেরত সমীক্ষার তফাৎ লক্ষ্য করতে পারলাম। তারপর যদি আমরা দেখি পুরুলিয়া আসনে, এই পুরুলিয়া আসনে কিন্তু আমরা সম্ভাব্য এগিয়ে রেখেছিলাম বিজেপিকে জনমত সমীক্ষায়, বুথ ফেরত সমীক্ষায় আজকে যা উঠে এলো তাতে কিন্তু এই কেন্দ্রেও সম্ভাব্য বিজেপি জয়ী হতে চলেছেন। তারপর আমরা দেখব ঝাড়গ্রাম আসন। এই ঝাড়গ্রাম আসামে আসনে আমরা জনমত সমীক্ষায় বিজেপিকে এগিয়ে রেখেছিলাম এবং বুথ ফেরত সমীক্ষায় কিন্তু সম্ভাব্য বিজেপি জয়ী হতে চলেছেন, কারণ এই ঝাড়গ্রাম আসন আগেরবারও বিজেপি জিতেছিল, এবারও কিন্তু এই ঝাড়গ্রাম আসন থেকে সম্ভাব্য বিজেপি জয়ী হতে চলেছেন। তারপর কিন্তু আমরা যদি দেখি ওভারঅল যা চিত্র দাঁড়ালো তাতে কিন্তু এই আটটি লোকসভা কেন্দ্রের মধ্যে কিন্তু দুটি লোকসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী হতে চলেছেন তৃণমূল এবং ছটি লোকসভা কেন্দ্রে কিন্তু সম্ভাব্য জয়ী হতে চলেছেন বিজেপি। বন্ধুরা, আজকের এই বুথ ফেরত সমীক্ষা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করবে এবং লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবে। নমস্কার, ধন্যবাদ।